লেয়ার পুলেট মুরগি দিয়ে খামার শুরু করাটা কতটা ভালো এবং কতটা অনিরাপদ। দেখেন মুরগিগুলো কিন্তু প্রায় এগারো ঘন্টা জার্নি করেছে। আমরা সবচাইতে ভয়ে ছিলাম। আমরা তেঁতুলিয়াতেও মুরগি পাঠিয়েছি। এই বেসটা ছিল আমাদের চট্টগ্রামের ফার্স্ট বেস, যেটা মানে বড় পরিসরে। চট্টগ্রামে এর আগেও আমরা মুরগি পাঠিয়েছি চট্টগ্রাম শহরে। আপনারা একজন দলালের কথা শুনে হচ্ছে বিশ্বাস করে তার কাছ থেকে মুরগি ক্রয় করে ফেলেন দুই টাকা কমের কম পাওয়ার কারণে। কিন্তু আমরা যে নিশ্চয়তা দিতে পারছি তারা কিন্তু সে ধরনের কোনো নিশ্চয়তা আপনাকে দিবে না। তারা বলবে যে ভাই আমার মুরগি সুস্থ আছে, আপনি দেখছেন, আমার আমার ফার্ম থেকে বের হওয়ার পর গাড়িতে ওঠার পর থেকে কি হবে সেটার বিষয়ে আমি লাইবিলিটি নিব না। কিন্তু আমরা আপনার পাশে থাকি, আপনার সকল বিষয় শোনার চেষ্টা করি, আপনার সুবিধা অসুবিধাগুলো দেখা দেখার চেষ্টা করি, চেষ্টা করি আপনাকে একজন সফল খামারি হিসেবে গড়ে তোলার জন্য। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। আজকে এই মুহূর্তে আছি চট্টগ্রাম জেলা পটিয়া উপজেলাতে। এখানে হচ্ছে আমরা আজকে আসছি হচ্ছে পুলেট মুরগি ডেলিভারি দিতে। আপনারা জানেন যে আমরা লেয়ার পুলেট মুরগি নিয়ে কাজ করি এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। তো আমরা ইতিপূর্বে কয়েকটা ভিডিওতে বলেছি যে আমরা চট্টগ্রামে একটা ডেলিভারি করব প্রায় ছাব্বিশশো পিসের মতো। সেই ডেলিভারিটাই হচ্ছে আজকে আমরা করেছি। গতকালকে রাত্রে হচ্ছে আমাদের ফার্ম থেকে গাড়ি লোড করে রাত্রে এগারোটায় আমরা রওনা দেই। সে এখানে আসতে আসতে প্রায় সকাল দশটা বাজে আমাদের। তো মোটামুটি বলা চলে প্রায় এগারো ঘন্টা জার্নি করেছি আমরা এই মুরগিগুলোকে নিয়ে। প্রায় ছাব্বিশশো পিসের উপরে ছিল মুরগি। তো একটা গাড়ি আমাদের আনলোড হয়ে গেছে, ওই গাড়িটা দেখতে পাচ্ছেন, ওটার মধ্যে তেরোশো পিসের মতো ছিল। আর এটা আনলোড হচ্ছে, এটা আর অল্প সময় লাগবে আনলোড হতে। এই মুরগিগুলো বয়স কিন্তু ষোলো সপ্তাহ বয়স। এগুলি কাজী কোম্পানির হাইল্যান্ডের মুরগি। হুম, কাজী কোম্পানির হাইল্যান্ডের মুরগি। আপনারা জানেন যে চট্টগ্রামের যিনি আমাদের ক্লায়েন্ট ছিলেন, আমাদের মাসুদ ভাই, উনি আমাদের ফার্ম ভিজিট করেছেন এবং আমাদের এই মুরগিগুলো দেখে পছন্দ করেছিলেন এবং আমাদেরকে অগ্রিম বুকিং দিয়েছিলেন উনি। আর প্রায় দেড় মাস আগে হচ্ছে উনি কনফার্ম করেছিলেন। তো নির্দিষ্ট বয়সে আমরা নির্দিষ্ট পরিমাণ ভ্যাকসিন দিয়েছি, যেটা বলা ছিল ওনার ডিমান্ড ছিল যে ষোলো সপ্তাহ বয়সে ফুল ভ্যাকসিন কমপ্লিট করে ওনাকে ডেলিভারি দেওয়া আর কি। আমরা সেটাই করেছি, ষোলো সপ্তাহ বয়সে ইডিএস ভ্যাকসিন দিয়ে কমপ্লিট করে ডেলিভারি করেছি। আজকে হচ্ছে ডেলিভারি হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এখানে একটা বিষয় আছে, আপনারা হয়তো বলতে পারেন যে আঠারো সপ্তাহ ভ্যাকসিন কমপ্লিট করে আমরা কেন ষোলো সপ্তাহে করলাম? ষোলো সপ্তাহেও ভ্যাকসিন কমপ্লিট করা যায় যদি কাস্টমারের ডিমান্ড থাকে, সেক্ষেত্রে আমরা করে থাকি। আর নর্মালি কিন্তু আঠারো সপ্তাহে হচ্ছে ফুল ভ্যাকসিন আমরা কমপ্লিট করি। আমরা যদি কিছু বিষয় আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করি, যে লেয়ার পুলেট মুরগি দিয়ে খামার শুরু করাটা কতটা ভালো এবং কতটা অনিরাপদ এবং কেন অনিরাপদ, এই বিষয়টা যদি বলার চেষ্টা করি। দেখেন, লেয়ার পুলেট মুরগি দিয়ে যদি খামার শুরু করেন হয়তোবা আপনার দুই টাকা বেশি লাগবে, কিন্তু আপনার পরিশ্রমটা কম হয়। আর যদি আপনি বাচ্চা থেকে শুরু করেন আপনার দুই টাকা কম লাগবে, আপনি অনেক কিছু শিখতে পারবেন, পরিশ্রমটা একটু বেশি হবে। যারা খামার করে ভালো কিছু শিখতে চান, আমি মনে করি যে আপনি বাচ্চা দিয়ে শুরু করতে পারেন। আর যদি মনে করেন যে আপনার সময় কম, আপনি শর্ট টাইমে কিছু করতে চান, তাহলে পুলেট দিয়ে শুরু করতে পারেন। এখন পুলেট দিয়ে যদি শুরু করতে চান, আপনারা কোন জায়গা থেকে পুলেট মুরগি ক্রয় করবেন? আমাদের দেশে বিভিন্ন সুনামধন্য কোম্পানি রয়েছে যারা পুলেট মুরগি উৎপাদন করে থাকে এবং সেগুলি খামারি পর্যায়ে বিক্রি করে থাকে। তারা যেটা করে যে একটা নির্দিষ্ট পরিমাণ বয়সের পরে সেটা ডেলিভারি করে থাকে, সেটা হচ্ছে সতেরো সপ্তাহ হয়, আঠারো সপ্তাহ বয়সে করে থাকে, তারা ফুল ভ্যাকসিন কমপ্লিট করে ডেলিভারি করে থাকে। সেক্ষেত্রে খামারি ভাইয়েরা হচ্ছে প্রায় তিন থেকে চার মাস আগেও টাকা দিয়ে রাখে তাদেরকে। তো দেখা গেছে সেই মুরগি তো অনেক সময় অনেক ধরনের বড় বড় ভাইরাসে আক্রান্ত হয় আনার পরে। কিছুদিন আগে আমাদের এলাকার এক ভাই হচ্ছে পুলেট মুরগি নিয়েছিলেন, আমি নাম নাম বলবো না কোম্পানিটা, এটা সুনামধন্য কোম্পানি। আনার পর থেকে হচ্ছে ওনার মুরগিতে বড় ধরনের সমস্যার সৃষ্টি হয় এবং অল্প কিছুদিনের ভিতরে সেই মুরগিগুলো বিক্রি করে দিতে হয়। তো এই ধরনের সমস্যা হতেই পারে, স্বাভাবিক। এটা যেহেতু লাইভস্টক বিজনেস, এটাতে আপনি কেউই নিশ্চয়তা দিতে পারবে না যে আমার মুরগিটা হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবে। সুবিধা এবং অসুবিধা থাকতেই পারে। তো আপনারা কোন জায়গা থেকে পুলেট মুরগি ক্রয় করবেন? পুলেট মুরগি ক্রয় করার ক্ষেত্রে কয়েকটা জিনিস হচ্ছে আপনার দেখতে হবে। একটা হচ্ছে যে খামার থেকে ক্রয় করছেন, যদি খামার থেকে ক্রয় করে থাকেন সেই খামারটিতে আপনি বেশ কয়েকবার যাওয়ার চেষ্টা করবেন, তাদের পরিচর্যাগুলো দেখার চেষ্টা করবেন, তাদের খাবার ব্যবস্থাপনাগুলো দেখার চেষ্টা করবেন, তাদের ওষুধ ব্যবস্থাপনা, ভ্যাকসিন শিডিউলগুলো জানার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে তাদের কোম্পানির যে মুরগিগুলো, সেই মুরগিগুলো অরিজিনালি সঠিক কোম্পানির মুরগি কিনা সেটা জানার চেষ্টা করবেন। পুলেট ব্যবসার মাধ্যমে ব্যাপক প্রতারণা চলে, যেটা হচ্ছে আসলে একটা জিনিস হচ্ছে কি, পুলেট ব্যবসায় আপনি কোম্পানি অ্যাকুরেট পাবেন না। যারা অসাধু ব্যবসায়ী তারা কোম্পানিটাকে, আপনি যে কোম্পানি চাইবেন তাদের মুরগি সেই কোম্পানিরই হয়ে যায়। তাদের খাদ্য ব্যবস্থা অ্যাকুরেট পাবেন না, তারা গোয়ার খাবার বাদ দিয়ে লেয়ার লেয়ার ওয়ান খাবার খাওয়ায়। তাদের ভ্যাকসিন শিডিউল অ্যাকুরেট পাবেন না। তারা দেখা গেছে কিছু ভ্যাকসিন করে যেগুলি কমন ভ্যাকসিন, ভ্যাকসিন ছাড়া আসলে মুরগি পালন করা যায় না, কিন্তু কিছু কিছু ভ্যাকসিন আছে যেগুলি না করলেও খুব বড় ধরনের সমস্যা হয় না, সেই ভ্যাকসিনগুলো তারা করে না। তারপরে হচ্ছে তারা বয়সে চুরি করে, যেগুলি অনায়াসে করে থাকে, যে কারণে অনেক খামারিরা হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। অনেক খামারি বাইরে আছেন, দেখা গেছে যে রেগুলারলি কোম্পানিরা এই টাইমেও কিন্তু কোম্পানির কাছ থেকে আপনি চল্লিশ টাকার নিচে পুলেট মুরগি ক্রয় করতে পারবেন না, চল্লিশ টাকা সপ্তাহের নিচে।
বিয়াল্লিশ টাকাও লাগে, যদি দালালের মাধ্যমে কিনেন বিয়াল্লিশ টাকাও লাগে। কিন্তু আপনি বাইরে যান, একজন নর্মাল যারা হচ্ছে দালালি ব্যবসা করে বা অসাধু ব্যবসায়ী রয়েছে পুলেটে, তারা কিন্তু তিরিশ টাকা ও পুলেট মুরগি বিক্রি করে। তা আমরা কিন্তু আটত্রিশ টাকা, চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পঁয়ত্রিশ, ছত্রিশ টাকা, সাতত্রিশ টাকা, যখন যেরকম বাজার থাকে সেই বাজার অনুযায়ী হচ্ছে আমরা বিক্রি করে থাকি। তো আমরা যে বিষয়গুলো নিশ্চয়তা দিই আপনাদেরকে, আমরা বেশ কয়েকটা ভিডিওতে আপনাদেরকে বলেছি যে আমরা যেটা নিশ্চয়তা দেই, ভ্যাকসিনের নিশ্চয়তাটা দেই, বয়সে কোম্পানির নিশ্চয়তা দেই যে এই কোম্পানির বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট। তারপরে হচ্ছে যে আপনার খাবারের ব্যবস্থাপনা এবং পরিচর্যা হান্ড্রেড পার্সেন্ট করার চেষ্টা করি আমরা। তারপর হচ্ছে ভ্যাকসিনেশনটা আমরা হান্ড্রেড পার্সেন্ট করার চেষ্টা করি। এই জিনিসগুলো আমাদের কাছ থেকে আশা করি ইনশাল্লাহ একুরেট পাবেন। একজন পুলেট উৎপাদক কারক হিসাবে আমি মনে করি, আপনি যদি ক্রয়েতে যদি জিততে পারেন তাহলে আপনি সফল হতে পারবেন। যদি ক্রয় করাতে হেরে যান বা ক্রয় করাতে যদি আপনি ধরা খেয়ে যান তাহলে আপনি কখনোই সফল হতে পারবেন না। সেজন্য আপনি দুই টাকা কমের কারণে একটা জায়গা থেকে আপনি মুরগি ক্রয় করে ফেললেন, ওই মুরগিটার হিস্টোরি আপনি জানেন না বা হিস্টোরি আপনি জানতে চানও নাই, দুই টাকা কম পেয়েছেন আপনি হচ্ছে ক্রয় করে নিলেন, দেখা গেছে দুই মাস চার মাস পর থেকে হচ্ছে এই মুরগিতে অনেক ধরনের সমস্যার সৃষ্টি হয়, অনেক ধরনের ঝামেলা সৃষ্টি হয়। তো আমরা আজকে ভিডিওটা যেখানে আসছি আপনাদেরকে ফার্মটা দেখাই, যদি আমরা একটু দেখাই মাসুদ ভাইয়ের ফার্ম, আমরা একটু ভিতরের দিকে যাব। এইখানে হচ্ছে ভাই সাধারণ একটি খামার তৈরি করেছেন, খামারটি কাজ উনি শেষ করেছেন। এখানে সবে মাত্র হচ্ছে পঁচিশশো পঞ্চাশ পিস মুরগি দিয়ে হচ্ছে উনি খামার শুরু করেছেন। আল্লাহ যদি তৌফিক দেয় ওনাকে এবং এখান থেকে যদি উনি ভালো কিছু করতে পারেন ভবিষ্যতে এটা আরো ভালো করবেন, সেই প্রত্যাশা নিয়ে হচ্ছে উনি কাজ করছেন। এবং এখান থেকে অনেকেরই হচ্ছে কর্মসংস্থানের ব্যবস্থা হবে, সেটা আমরা আশা করতেছি। তো এই সেটা সম্পর্কে আমরা টোটাল একটা ভিডিও দিব যে এখানে কি কি ব্যবহার করেছেন উনি, এখানের সি টাইপ খাঁচাটা তৈরি করতে ওনার কেমন টাকা খরচ হয়েছে, কস্ট হয়েছে কেমন, সকল বিষয় হচ্ছে আপনাদেরকে একটা ধারণা দেবো, সেটা অন্য একটা ভিডিওতে। আমরা আগে দেখাই যে আমাদের যে মুরগিগুলো হচ্ছে এখানে ডেলিভারি করেছি আমরা, ষোলো সপ্তাহ বয়সের মুরগি, ষোলো সপ্তাহ দুই দিন বয়স চলতেছে, কাজী কোম্পানির হাইল্যান্ডের মুরগি। আমরা এটাতে হচ্ছে ইডিএস সহ সকল ভ্যাকসিন আমরা কমপ্লিট করেছি। আমরা যদি মুরগিগুলো দেখাই, দেখেন মুরগিগুলো কিন্তু প্রায় এগারো ঘন্টা জার্নি করেছে। আমরা সবচাইতে ভয়ে ছিলাম, আমরা তেতুলিয়াতেও মুরগি পাঠিয়েছি। এই বেসটা ছিল আমাদের চট্টগ্রাম ফার্স্ট বেস, যেটা মানে বড় পরিসরে। চট্টগ্রামে এর আগেও আমরা মুরগি পাঠিয়েছি চট্টগ্রাম শহরে, অনেক ভাইরা আমাদের কাছ থেকে গিয়ে এনেছেন, কিন্তু আমরা নিজেরা হচ্ছে এবারে আসছি মাসুদ ভাইয়ের অনুরোধের কারণে। দেখেন যে ষোলো সপ্তাহ বয়সের মুরগি, মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এগারো ঘন্টা জার্নি করার পরেও এখনো কিন্তু ওই যে মুরগি উঠাচ্ছে খাঁচায়, দেখতে পাচ্ছেন যে মুরগিগুলো এখনো খাঁচায় উঠাচ্ছে। যে আমরা আপনারা বলতে পারেন যে অনেক আগে হয়তো বা নিয়ে আসছে, এরকম না, এখনো খাঁচায় উঠাচ্ছে, উঠেই যাচ্ছে। আলহামদুলিল্লাহ মুরগিগুলো দেখতেছেন যে কত স্টেবল এবং মাশাআল্লাহ কত সুন্দরভাবে হচ্ছে আছে। তাদের শরীরের অবস্থান দেখেন, তাদের কন্ডিশনটা দেখেন, তাদের চলাচল দেখেন, তাদের ওভারঅল সকল দিকগুলো দেখলে মনে হচ্ছে যে আলহামদুলিল্লাহ মুরগিগুলো ভালো আছে এবং সুস্থ আছে। এই দীর্ঘ সময় জার্নি করার পরেও আল্লাহর রহমতে মুরগিগুলো ভালো আছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় শুকরিয়া। আমরা ভয়ে ছিলাম যে এই ধরনের জার্নি করার পরে হয়তো বা মুরগির বড় ধরনের ঠান্ডা লাগতে পারে বা অন্য অন্য সমস্যা হতে পারে। আল্লাহর রহমতে সে ধরনের কোনো সমস্যা আমরা দেখতেছি না, হয়তো বা একটু সমস্যা হতে পারে যেটা ঠান্ডার হয় হয়ে থাকে। সেজন্য হচ্ছে বাইক বাইকে আমরা আগে বলে রেখেছিলাম, সেটা হচ্ছে যে একটা জিনিস মনে রাখবেন, যারা পুলেট মুরগি ক্রয় করেন তাদের মুরগি ক্রয় করার পর প্রথম স্টেপের কাজ হচ্ছে মুরগিকে পানির সাথে লাইসোভিট, ডক্সিব্যাট এবং মাইক্রোনিট এই তিনটা ওষুধ এক গ্রাম করে এক লিটার পানিতে মিশিয়ে হচ্ছে আপনার প্রথম থেকে হচ্ছে তিন দিন খাওয়াতে হবে। যদি খাওয়াতে পারেন তাহলে এই মুরগি যদি অন্য ফার্ম থেকে আনার পরে যদি কোনো স্টেজে পড়ে থাকে বা আনার কারণে যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে বা ঠান্ডা লেগে থাকে, সেই ধরনের সমস্যাগুলো কেটে যাবে এবং এই মুরগিগুলো আপনার পরিবেশের সাথে খুব দ্রুত হচ্ছে খাপ খাইয়ে নিতে পারবে। সেক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো হবে না। তো আমরা যেটা বলতে চাই, যারা পুলেট মুরগি দিয়ে খামার শুরু করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন যে আমরা আমাদের রেঞ্জে যতটুকু থাকে ততটুকু আমরা বলার চেষ্টা করি, আমাদের রেঞ্জে যা আছে তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা ওভার কথাও বলি না, ওভার দামও চাই না, ওভার কোনো কিছু বলতেও চাই না। আমরা চাই যে আপনি আমার ফার্মে আসবেন, মুরগি দেখবেন, পছন্দ হবে, দাম দাম বলবেন। আমরা একটা নির্দিষ্ট দাম বলি, এই দামে যদি আপনার চয়েস হয় বা আমরা যদি এর চেয়ে কমে দিতে পারি সেটাও আমরা বলি। আমরা যে রেটটা দেই সেই রেটটা যদি আপনার চয়েস হয় সেক্ষেত্রে হচ্ছে আমরা সেটা নিয়ে হচ্ছে কাজ করি। যদি আমাদের কাছে আমাদের রেঞ্জে না থাকে সেটা উৎপাদন করার চেষ্টা করি, উৎপাদন করে আপনাদেরকে সুস্থ এবং ভালো মুরগি এবং বয়স অনুযায়ী একুরেট ভ্যাকসিন করা মুরগি এবং বয়স অনুযায়ী একুরেট ওজনের মুরগি আপনাদের কাছে ডেলিভারি করার চেষ্টা করি। এখন বিষয় হচ্ছে যে আপনারা অনেকেই হচ্ছে পুলেট মুরগি ক্রয় করতে দ্বিধাবোধ করেন বা ভয় পান যে পুলেট মুরগি দিয়ে খামার শুরু করব, এই মুরগিগুলোতে তো ভ্যাকসিন দেওয়া থাকে না বা অনেক, হ্যাঁ এটা হয়ে থাকে ভাই, অনেক খামারি বাইরে হচ্ছে এই ধরনের অসাধু পুলেট ব্যবসায়ীদের কাছ থেকে পুলেট ক্রয় করে নিঃস্ব হয়েছেন, অসাধু পুলেট ব্যবসায়ীদের কাছ থেকে পুলেট দিয়ে খামার শুরু করে নিঃস্ব হয়েছেন। এটা অস্বীকার করার কিছু নেই, কিন্তু এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে আপনারাই, আপনারা একজন দলালের কথা শুনে হচ্ছে বিশ্বাস করে তার কাছ থেকে মুরগি ক্রয় করে ফেলেন দুই টাকা কমের কম পাওয়ার কারণে। দেখা গেছে যে আমরা হয়তোবা বলতেছি যে আটত্রিশ টাকা করে, বর্তমানে দেখা গেছে যে চৌত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, তেত্রিশ টাকা, বত্রিশ টাকা মুরগি পাওয়া যাচ্ছে। কিন্তু আমরা যে নিশ্চয়তা দিতে পারছি তারা কিন্তু সে ধরনের কোনো নিশ্চয়তা আপনাকে দিবে না। তারা বলবে যে ভাই আমার মুরগি সুস্থ আছে, আপনি দেখছেন, আমার আমার ফার্ম থেকে বের হওয়ার পর গাড়িতে ওঠার পর থেকে কি হবে সেটার বিষয়ে আমি লাইবিলিটি নিব না।
আর এটা নেয়ও না কেউ, কিন্তু আমরা আপনার পাশে থাকি, আপনার সকল বিষয় শোনার চেষ্টা করি, আপনার সুবিধা অসুবিধাগুলো দেখা দেখার চেষ্টা করি। আমরা পোলট্রি সেক্টর সম্পর্কে যতটুকু জানি সেই ধারণা এবং সেই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, চেষ্টা করি আপনাকে একজন সফল খামারি হিসেবে গড়ে তোলার জন্য। তো আজকে আমরা মাসুদ ভাইয়ের যে ফার্মটি দেখালাম, এটা একটা আধুনিক ফার্ম। এখানে অনেক মুরগি পালন করা সম্ভব, অনেক স্পেস উনি তৈরি করেছেন। তো আমরা এই ঘরটা নিয়ে হচ্ছে টোটাল একটা আপনাদেরকে আইডিয়া দিব, সেই ভিডিওটা পাবেন ইনশাল্লাহ খুব শীঘ্রই। আজকের পর থেকে আমাদের যে আত্মবিশ্বাসটা হয়েছে, আমরা সারা বাংলাদেশেই আমাদের ফার্ম থেকে ডেলিভারি করতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। এবং এই মুরগিটা যে টাইমে আমরা নিয়ে আসছি তখন রৌদ্র ছিল, সকাল এক দশটার সময় হচ্ছে আমরা চট্টগ্রামে ডেলিভারি করছি। চিন্তা করেন, চট্টগ্রাম পটিয়াতে তো মোটামুটি ভালো রৌদ্র ছিল, তো ভয় ছিল যে ঠান্ডা লাগতে পারে। আলহামদুলিল্লাহ এ ধরনের কোনো সমস্যা হয় নাই মাশাআল্লাহ। মুরগিগুলো দেখছেন যে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আহ তো আমরা বলতে চাই যে যারা পুলেট মুরগি দিয়ে খামার শুরু করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করবো ইনশাল্লাহ। এখন থেকে আমরা এখন আর দূরে বা কাছে আহ কোনো দ্বিধা দ্বিধাদ্বন্দ্ব আমাদের মধ্যে থাকবে না ইনশাল্লাহ। আপনারা পাঁচশো পিসের অধিক হলেই সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করতে পারবো ইনশাল্লাহ। সেক্ষেত্রে ডেলিভারি খরচটা শুধু আপনারা বহন করলেই হবে। আর রেটটা আমাদের কাছ থেকে নিলে আমরা যেটা বলে থাকি যে আমাদের কাছ থেকে নিলে হয়তো দুই চার টাকা বেশি রেট পড়বে, কিন্তু আপনি মানসিকভাবে প্রশান্তি পাবেন এবং আপনি আমরা যে কথা বলবো সেই কথার উপরে সকল কিছু একুরেট পাবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আর মাসুদ ভাইয়ের ফার্মের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।